আপনারা দেখছেন Mondal DRAGON FRUIT। দেখুন কত রুট বার হচ্ছে, রুট যত কাটা হচ্ছে আবার বার হচ্ছে রুট। এগুলোকে সব ভেঙে দেবেন, কারণ উপরে রুট ডেভেলপমেন্ট করতে পারবে না। এগুলো সব ভেঙে দেবেন, এই ছোটো ছোটোগুলো সব ভেঙে দেবেন। এইগুলো সো একটা ছুরি বা কাঁচি নেবেন, নিয়ে আস্তে আস্তে টুকরো টুকরো করে নেই, কারণ এর গায়ে এই যে ডগাটা ভাঙতে যাবেন, এর গায়ে দেখবেন কাঁটা ভর্তি থাকে, হাত দিয়ে ভাঙতে যাবেন না, কাঁটা লাগবে। এমনি প্রচুর অসংখ্য প্রত্যেক সপ্তাহে অন্তত আপনাকে গাছে মানে দেখতে হবে যে রুট কেমনভাবে বার হচ্ছে। দেখুন এখানেও রুট বার হয়ে গেছে, আগের কদিন আগেই আমি রুট ভাঙা হয়েছিল, আবার দেখুন রুট বার হয়ে গেছে। এমনি আপনাকে প্রত্যেকটা সময় খেয়াল করতে হবে, প্রত্যেকটা সপ্তাহে, যাতে না রুট বার হয়ে যায়। রুট বার হলে ওপরে রুট ডেভেলপমেন্ট করতে অসুবিধা হবে। এই জন্যে দেখুন কত পরিমাণে রুটগুলো সব ভেঙে দিতে হবে। দেখুন এখানে ভাঙা আছে, সব ভেঙে দিতে হবে রুটগুলো, যাতে ওপরে রুটগুলো তাড়াতাড়ি বার হতে পারে। দেখুন এখানে রুট বার হওয়া শুরু হয়ে গেছে। এই দেখুন এই রুটগুলো সব বড় হয়ে গেছে। আস্তে আস্তে তাড়াতাড়ি যাতে বড় হয় উপরে, এগুলোকে আপনাকে খেয়াল করতে হবে। দেখুন ইসরায়েলি ইয়েলোকে আমি একটু বলে দিই। ইসরায়েলি ইয়েলো দেখুন, ইসরায়েলি ইয়েলো এই গাছগুলোকে সব, এই গাছগুলো সব ইসরায়েলি ইয়েলো। ইসরায়েলি ইয়েলো দেখুন স্টিম দেখুন কেমন বার হয়েছে। মে জুনে এই ডালে আমি ফল পাবো। দেখুন কত রুট বার হচ্ছে দেখুন। নভেম্বরে খাবার দেওয়ার ফলে এগুলো সব রুট বার হচ্ছে। আপনারাও চাষ করুন, প্রচুর পরিমাণে চাষ করুন। দেখুন আমার কাছে অনেক রকমের চারা পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।